আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা দেখতে পারতেছেন যে আমের মুকুল, বাংলাদেশে আমের সিজন প্রায় শেষ, আর আমাদের এখানে মাত্র শুরু। আর দেখতে পারতেছেন কত সুন্দর সুন্দর মুকুল, আর এই মুকুল দিয়ে সুন্দর সুন্দর আম হবে। আর এই গাছের আমগুলো অনেক মিষ্টি হয়। এর আগের ভিডিও আমি একবার ভিডিও দিছিলাম, আপনারা দেখছেন হয়তো, না দেখে থাকলে প্লিজ চেক করবেন, দেখবেন। আর এবারের পরিমাণ, মুকুলের পরিমাণ তো অনেক, এবার গাছে অনেক মুকুল ধরছে। আর জানি না কতটুকু থাকে আম, সামনে দেখাবো, সমস্যা নাই, আল্লাহ বাঁচায় রাখলে। নিচে উপরে সব জায়গায় মুকুলে ভরা গাছটায়। আর গাছটার মালিক কিন্তু আমরা না, পাশের বাসার। আর সাথে এরকম একটা সুন্দর দৃশ্য, দেখুন কত সুন্দর দৃশ্য এটা। মুকুলগুলো ঘ্রাণ করে, হুম ঘ্রাণ আস, নতুন নতুন মুকুল হচ্ছে আরো, মাত্র শুরু আর কি এখন। আর গাছটা জুড়ে, গাছটা অনেকটা বড়। আহ দেখুন ভিতরের সাইডেও অনেক মুকুল। মুকুলগুলো বড় বড়, থোকাগুলো অনেক বড় বড়। আর এক একটা থোকায় প্রায় এক দেড় কেজির মতন আম হয়। আর আমগুলো খুবই মিষ্টি হয়, কাঁচা থাকতেই মিষ্টি থাকে আমগুলো। দেখুন এখান থেকে দেখা যাচ্ছে কি পরিমাণে মুকুল, পুরো গাছ জুড়ে মুকুল হয়েছে।